কম দামে এই স্লিংশটটার আপনারা এত বেশি প্রশংসা করছেন বা এত কোয়ালিটি ভালো বলছেন আপনারা, আসলে আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা ভালো হবে। তো এই স্লিংশটটা যারা নিছেন, তো তাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক শেয়ার করার জন্য আপনারা বলছিলেন যে ভাই এটা রিভিউ ভিডিওটাও দেওয়া হয় নাই। তো আদ্যপান্ত সমস্ত বিষয়গুলো আপনাদের সাথে আজকে ইনশাল্লাহ শেয়ার করব, সাথেই থাকেন। বরাবরের ন্যায় প্রয়োজন হবে স্লিংশট, বিশেষ করে এই স্লিংশটটার জন্য এই যে দুইটা রাবার রিং, ওকে। আর হলো আপনার যদি পাতলা রাবার হয় তাহলে এই রিংই যথেষ্ট, আর যদি মোটা রাবার ব্যবহার করেন তাহলে আমরা ব্যবহার করব অ্যাম্বার বেল। তো যেহেতু পাতলা রাবার, আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটা কিভাবে ফিটিং করবেন। এই যে উঁচা যে পাশ, হ্যাঁ, এই উঁচা পাশটা সামনের দিকে থাকবে, এই যাতে আপনার গ্রিপিংটা ধরতে সুবিধা হয়। তো এই রাবারটা এইভাবে ধরলেন, ধরে জাস্ট এই, হ্যাঁ। তো আপনারা কাজ করতে পারেন, আপনারা আগে রিং দুইটা এইভাবে পরাবেন, দেখাচ্ছি, ব্যাস একদম ইজি। এই এরপরে এই পাশের রিংটা, ব্যাস এই যে রিংটা পরানো কমপ্লিট। তো এটা আপনারা একটু নিচের দিকে নামাই দেবেন, নিচের দিকে নামাই দেওয়ার পরে রাবারটা এইভাবে ধরবেন, ধরে এই দেবেন, দিয়ে আপনারা জাস্ট হ্যাঁ এটা এরকম উঠাই দেবেন। আমার এটা তো পাতানো ভুল হয়েছে, এই ধরে মানে আপনার এলিঙ্কিরও কোনো সিস্টেম নাই, আর আপনার কি বলে টিপারেরও কোনো সিস্টেম নাই, বাঁধার জন্য কোনো এক্সট্রা প্যারা নাই। এই যদি আপনার পাতলা রাবার হয়, অর্থাৎ আপনি 70-75 mm পর্যন্ত আপনি এইভাবে ব্যবহার করতে পারতেছেন, ঠিক আছে। আর যদি আপনার মনে হয় যে না আপনি মোটা রাবার ব্যবহার করেন, তাহলে জাস্ট এটা টেনে এই নিচের দিকে নামাই দেবেন, ওকে। এই নিচের দিকে নামাই দিয়ে এই যে অ্যাম্বার বেল আমি পরিমাণ মতো দিয়ে দেবো আপনাদেরকে, একটু কেটে নিই। তো এটা এরকম প্যাচ দেওয়ার পরে কোনো গিট টিট কোনো কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট এটা এরকম চেপে ধরেই আপনারা এই টিউবটা, রাবারের রিংটা এরপরে উঠাই নেবেন। দেখেন আপনি যদি মোটা রাবারও ব্যবহার করেন এটা ছুটে আসার কোনো রকম সম্ভাবনা নাই। তো এই প্রোডাক্টটা অল্প কিছু স্টকে আছে, যারা ভাগ্যবান ব্যক্তি সংগ্রহে রাখতে চান তারা দ্রুত যোগাযোগ করে প্রোডাক্টটা সংগ্রহ করবেন। ধন্যবাদ।